গুড মর্নিং বন্ধুরা, আজকে বেটু স্কুলে যাওয়ার আগে কি কি করে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো ঘুম থেকে ওকে বললাম উঠতে, ও উঠে গেছে। ছটার মধ্যে ও ঘুম থেকে উঠে যায়। তারপর এটা ওকে দিয়ে আমি প্রায় দিনই করাই, বলে নিজের বিছানাটা নিজে গুছিয়ে দেয়, যেটা সব মা বাবারই উচিত। অ্যাকচুয়ালি আমার মনে হয় যা যে বেসিক যেটুকু কাজ সেটুকু নিজের কাজটুকু বাচ্চাকে করানো উচিত, কারণ কি এখন থেকে যদি না ওটা শিক্ষা দাও বড় থেকে বড় হয়ে ওগুলো করতে পারবে না। এ দেখো নিজের বিছানা গুছিয়ে নিল। এটাতে আমি যতক্ষণ ওকে বলি খুব আনন্দ পায়। এবার নিজে থেকে দেখো ব্রাশ করছে। কারণ কি আমি ওর নিজের কাজ সব কিছু ওকে নিজেকে দিয়ে করাই, যাতে ভবিষ্যতে ওর কোনো কষ্ট না হয়। এবার ও নিজের জামা কাপড় চেঞ্জ করে নিয়ে দেখো চলে এসেছে পুজো করতে। ও ঠাকুরের নাম না নিয়ে যায় না স্কুলে। আমি ওকে ধূপকাঠি জ্বালিয়ে দিই। আর এই দেখো রাধা গোবিন্দের পূজা করছে ও। রাধা গোবিন্দের পূজা করে এইটুকুই ও যে এইটুকু যে ওর মধ্যে যে আছে ভক্তিভাব, এটাই আমার জন্য অনেক, যেটা অনেকের মধ্যেই থাকে না, বড় হয়েও অনেকের মধ্যে থাকে না। কিন্তু ও যে এত ছোটো বয়সে যে ও ভগবানকে ভালোবাসে বা যে কোনো দেবদেবী বা ঠাকুরকে ভালোবাসে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। এবার ও নিজের স্কুলে খাবার খাচ্ছে। স্কুলে যাওয়ার আগে ওকে আমি কমপ্লেন আর ওটস এই দুটোকে একসঙ্গে মিক্সচার করে দিই, যেটা খেতে ও ভালোবাসে, আর এইটা খেলে অনেকক্ষণ পেটে থাকেও। এরপর আমি ওর ব্যাগটা ফাইনালি চেক করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কি না। এবার আমিও রেডি হতে গেলাম, আর দেখো ও রেডি হয়ে গেছে, ওকে ড্রেস পরিয়ে দিয়েছি। এবার ও নিজে থেকে নিজের আই কার্ডটা পরে নিল। আর এবার ও নিজের ব্যাগ পিঠে উঠে নিয়ে বাড়ি থেকে এবার আমিও রেডি ও রেডি, এবার দুজনে বাড়ি থেকে বেরাবো। চলো দেখো, তোমরা যদি আমাদের ভিডিও ভালো লাগে, আমার ছেলের ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রিপশন করো, সাবস্ক্রাইব করো আমাকে। এবার দেখো আমরা স্কুলের জন্য রওনা হচ্ছি। আমাদের বাড়ির সামনে মাঠ, জানোই বিশাল বড় মাঠ, সেই মাঠ ক্রস করলেই আমরা রোডের উপর উঠতে পারি। এই দেখো এবার আমরা অটোতে প্রথম আমাকে দুটো গাড়ি চেঞ্জ করে আমাদের স্কুলে যেতে হয়। এই আমরা অটোতে উঠে গেছি। এখন যেহেতু বর্ষাকালে পরপর ওয়েদার, এর জন্য খুব সুন্দর চারপাশটা সবুজ হয়ে থাকে, যেটা আমাদের খুব ভালো লাগে।